বাঞ্ছারামপুরের সলিমাবাদে ঈদ পুনর্মিলনী। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মঙ্গলবার সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সলিমাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুস সামাদ মেম্বারের সভাপতিত্বে ও উপজেলা জাসাসের আহ্বায়ক এম এ সালাম ও উপজেলা জিয়া পরিষদের সভাপতি মোহাম্মদ বিপ্লব আহমেদের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির উপদেষ্টা ও সাবেক সাংসদ এম এ খালেক পিএসসি। প্রধান মেহমান ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার কাজী দবির উদ্দিন। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সলিমাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল আজিজ।
মাটিতে আমরা যারা আছি আমরা সবাই ঐক্যবদ্ধ, এখানে কোনো গ্রুপিং নেই, আমরা সবাই এক।
বলবো, বাঞ্ছারামপুর উপজেলায় আমরা যেমন মানুষের দুটি হাত থাকে, একটি হাত ভেঙে গেলে যেরকম ভাবে মানুষ অকেজো হয়ে যায়, তদ্রূপ আমরা মনে করি প্রাথমিক অবস্থায় সেরকম অকেজো হয়ে গেছি, ব্যক্তিগতভাবে আমি সেরকমভাবে অকেজো হয়ে গেছি, কিন্তু সেই শোককে শক্তিতে পরিণত করে আমরা যেন ভবিষ্যতে আরো সুন্দরভাবে এরকম প্রোগ্রামগুলো করতে পারি। আজকের অনুষ্ঠানের বিভিন্ন নেতৃবৃন্দ যারা আছেন, আমি তাদেরকে সম্মান জানিয়ে কথা বলতে পারছি না, তথাপিও আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভবিষ্যতে আপনাদের সামনে।
দুষ্কৃতকারী সেনা সদস্যের মাধ্যমে শাহাদাত বরণ করেন। আমরা এমন।
আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সৈনিক জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। জিয়ার সৈনিক এক হও লড়াই করো। দুঃখিত, আমরা আজকে বেশি স্লোগানে যাব না, কারণ আজকে আমাদের শোকের দিন। শহীদ জিয়া পরিষদের অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সবাইকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।